নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online update ইউটিউব চ্যানেল। তোমাদের সামনে রয়েছে কিন্তু লোকসভা ভোট। এই লোকসভা ভোটের আগে আপনার যদি ভোটার কার্ডটি যে লিস্টটি, অর্থাৎ আপনাদের ভোটার কার্ডটি কোনো রকম ডিলিট হয়েছে কিনা বা আপনাদের ভোটার লিস্ট থেকে আপনাদের নাম সম্পূর্ণভাবে মুছে গিয়েছে কিনা বা সঠিক রয়েছে কিনা লোকসভা ভোটের আগে, তো সেক্ষেত্রে আপনারা কীভাবে আপনাদের ভোটার লিস্টটি চেক করবেন, আমাদের হাতে থাকা মোবাইল থেকে নিজেরাই কিন্তু চেক করতে পারবেন যে আমাদের ভোটার কার্ডে যে নামটি বা বাবার নাম বা অ্যাড্রেস সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা লিস্টে। তো আপনারা কীভাবে চেক করবেন বা সেই লিস্টটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে দেখবেন, এক এক করে আমাদের মোবাইল থেকে সমস্ত বিষয়টা দেখিয়ে দেবো। তো এর জন্য অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমাদের হাতে থাকা মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। প্রথমে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেওয়ার পর সার্চ বারে সার্চ করবেন। একদম সহজ ভাষা আমাদের বলবো যে আপনারা কিন্তু সার্চ বারে সার্চ করবেন C E O West Bengal dot N I C dot I N, এটি লিখে প্রথমে গুগলে সার্চ করবেন। এছাড়াও শুধুমাত্র সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলে আমরা কিন্তু প্রথমে একই কিন্তু আপনারা চিফ ইলেকটোরাল অফিসারের যে ওয়েবসাইটের লিঙ্ক প্রথমে দেখতে পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে আমরা কিন্তু এই পোর্টালে চলে আসবেন একেবারে সহজভাবে। তো এখানে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন, কারণ আপনাদের প্রত্যেকেই জানেন যে সামনে রয়েছে কিন্তু লোকসভা ভোট। এর আগে অনেকে দেখবেন আপনাদের ভোটার লিস্টে অনেকে নাম ওঠেনি বা নাম রয়েছে কিনা নিজেরাই কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন দু হাজার চব্বিশের নতুন লিস্ট। এই লিস্টে আসার পর, অর্থাৎ আপনারা এই পোর্টালে আসার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর পেজটিকে স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবেন ভোটার লিস্ট বলে লেখা রয়েছে। একেবারে সহজভাবে দেখাবো। এই ভোটার লিস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, পেজটি লোডিং হতে কিছুটা সময় লাগতে পারে। এবং এখানে আসার পর প্রথমে কিন্তু এই সিলেক্ট স্টেট এই অপশানে ক্লিক করবেন। এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করবেন, কারণ আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখবো তাই ওয়েস্ট বেঙ্গল সিলেকশন করছি। এবং অন্যান্য যারা দেখতে চান অন্যান্য কোনো স্টেটে আপনারা কিন্তু সেই একইভাবে দেখতে পারেন এই একই পোর্টাল থেকে। এবং তারপর দেখুন এখানে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আমরা জেলার নামটি এখানে সিলেকশন করতে হবে। তো এখানে জেলার নামটি সিলেকশন করার পরে এখানে কিন্তু অবশ্যই আপনার নিজস্ব জেলা বা আপনি যে জেলা দেখতে চান সেই জেলার নাম কিন্তু এখানে সিলেকশন করে নেবেন। তারপরে এখানে কিন্তু অ্যাসেম্বলি, অর্থাৎ আপনার বিধানসভার নাম কিন্তু এখানে সিলেকশন করতে হবে। তো আপনারা কিন্তু এখানে সিলেক্ট অ্যাসেম্বলি এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু অনেক বিধানসভার যে নাম সেটা দেখতে পাবেন। আপনি যে জেলা বা ব্লকের নাম বা যে ডিস্ট্রিক্টের নাম সিলেকশন করেছেন এখানে কিন্তু সেই আন্ডারে যে ব্লকের নাম হচ্ছে সেই ব্লকের নাম কিন্তু এখানে দেখিয়ে দেবে। এবং তারপরে এখানে কিন্তু সিলেক্ট ল্যাঙ্গুয়েজ বলে লেখা রয়েছে, আমরা কিন্তু সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এই অপশানে আমরা কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দুটো অপশান পাবেন, একটা দেখুন ইংলিশ এবং আরেকটা রয়েছে দেখুন নিচের দিকে বেঙ্গলি। অর্থাৎ আপনার ভোটার লিস্টে যে নামটি যদি আপনি ইংলিশ আকারে দেখতে চান তাহলে এখানে ক্লিক করবেন, যদি আপনি বেঙ্গলি আকারে দেখতে চান সেটি কিন্তু এখানে ক্লিক করবেন। এবং সেই ভোটার লিস্টে আমরা কিন্তু সেটি ডাউনলোড করে আমরা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সেটিকে প্রিন্ট আউটও করতে পারবেন। তো এখানে যে কোনো একটি সিলেকশন করলেন যেটি আপনি দেখতে চান। তারপরে এখানে কিন্তু যে ক্যাপচার এখানে দেখছেন, এই যে ক্যাপচা, এই ক্যাপচা দেখে দেখে এখানে দেবেন। দেওয়ার পরে তো এরপরে আমরা যখনই স্টেট, ডিস্ট্রিক্ট এবং অ্যাসেম্বলি এবং ল্যাঙ্গুয়েজ দেওয়ার পর ক্যাপচা দেওয়ার পর যখনই আপনারা ক্যাপচাটি দেবেন অটোমেটিক এখানে কিন্তু পার ডিটেলস এখানে বেরিয়ে যাবে। অর্থাৎ আপনার ভোট কেন্দ্রের নাম, যেখানে আপনি ভোট দিতে যান সেই নামটি কিন্তু এখানে দেখিয়ে দেবে। অবশ্যই কিন্তু আপনার নিকটবর্তী কোনো স্কুল অবশ্যই দেখাবে, সেই অনুযায়ী এখানে দেখে নেবেন আপনাদের যে ভোট কেন্দ্র কোনটি হচ্ছে সেই অনুযায়ী অবশ্যই কিন্তু খুঁজে নেবেন। এখানে দেখবেন অনেকগুলি ভোট কেন্দ্রের নাম এখানে পাবেন, অবশ্যই আপনাদের যেটি হবে সেটি কিন্তু এখানে দেখে নেবেন। যদি আপনাদের অনেক থেকে থাকে, এগুলোর মধ্যে যদি নাম না পড়ে সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে স্কিপ রয়েছে এই স্কিপ করে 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 প্রত্যেকটা পেজ আমরা কিন্তু দেখতে পারবেন। আপনাদের কোনটি ভোট কেন্দ্র রয়েছে সেই অনুযায়ী দেখে নেবেন। নেওয়ার পরে একটু পাশের দিকে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে কিন্তু রয়েছে যে ড্রাফট রোল দু হাজার চব্বিশ, ফাইনাল রোল দু হাজার চব্বিশ, জেনারেল ইলেকশন রোল দু হাজার চব্বিশ রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু ফাইনাল রোল দু হাজার চব্বিশ বলে লেখা রয়েছে, এই যে অপশানটি রয়েছে আপনারা কিন্তু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখবেন এখানে আপনাদের কিন্তু পরবর্তী পেজ আপনার সামনে খুলবে, কিছুক্ষণ অপেক্ষা করবেন, এটি কিন্তু ডাউনলোড হতে কিছুক্ষণ সময় লাগতে পারে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো অপেক্ষা করার পর এখানে কিন্তু সম্পূর্ণভাবে ডাউনলোডটি হয়ে যাবে। তো কিছুক্ষণ অপেক্ষা তো এরপরে ডাউনলোড করার পর পিডিএফটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এইভাবে কিন্তু দেখাবে আপনাদের ভোটার লিস্টটি নতুনভাবে, এবং দেখা দেখুন নির্বাচক তালিকা দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গে দেখাবে। এবং দেখুন নতুনভাবে কিন্তু এই ভোটার লিস্টটি প্রকাশ হয়েছে এক এক চব্বিশ অনুযায়ী, অর্থাৎ এক এক দু হাজার চব্বিশে কিন্তু এই ভোটার লিস্টটি নতুনভাবে প্রকাশ হয়েছে এবং কত তারিখে প্রকাশ হয়েছে সেটা কিন্তু এখানে ডেট দেখাবে। এবং তারপরে আপনার যে ভোটার লিস্টে ডাউনলোড করেছেন আপনার গ্রামের নাম, শহর বা থানা, গ্রাম পঞ্চায়েত, ব্লক, মহকুমা, জেলা, পিনকোড সমস্ত বিষয় দেখাবে, এখানে দেখে নিতে পারবেন। এবং তারপরে আপনাদের কতগুলি পুরুষ ভোটার, কতগুলি মহিলা ভোটার রয়েছে এবং কতগুলি টোটাল ভোটার রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এবং তারপরে আপনাদের ভোট কেন্দ্রের নাম এখানে দেখাবে এবং আপনাদের যেখানে ভোট দিতে যান তার ছবি কিন্তু এখানে দেখাবে। এবং তারপরে ফাইনালি আপনার এই ভোটার লিস্টে সঠিকভাবে নাম রয়েছে কিনা, যেহেতু সামনে রয়েছে লোকসভা ভোট, তো সেক্ষেত্রে আমাদের এই ভোটার লিস্টে নতুনভাবে দু হাজার চব্বিশ অনুযায়ী সেই ভোটার লিস্টে নাম রয়েছে কিনা, আপনার নাম, বাবার নাম এবং ভোটার কার্ডের নাম্বার রয়েছে কিনা সমস্ত বিষয় কিন্তু খুব সঠিকভাবে দেখে নিতে পারবেন। এইভাবে এখানে কিন্তু অনেকগুলি ভোটার লিস্টে পাবেন, তো সেই অনুযায়ী আপনার নামটি রয়েছে কিনা খুব সঠিকভাবে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং তারপর দেখুন একটু স্ক্রল করে নিচের দিকে দেখুন এই ভোটার লিস্টে একজনের নাম কিন্তু দেখুন এখানে ডিলেটেড অবস্থায় রয়েছে, অর্থাৎ এই ব্যক্তি কিন্তু মারা গিয়েছে, এর জন্য কিন্তু এই লিস্টে অর্থাৎ এই যে ভোটার লিস্টে ওনার নাম যেহেতু রয়েছে এবং সেই অবস্থা দেখুন উনি মারা গেছে তাই কিন্তু এখানে ডিলেটেড অবস্থায় রয়েছে। তো এইভাবে কিন্তু অবশ্যই প্রত্যেকে কিন্তু আপনাদের ভোটার লিস্ট অনুযায়ী যেটি যেটি দেখতে চান আমরা কিন্তু খুব সহজে আপনারা দেখতে পারবেন, কারণ সামনে রয়েছে কিন্তু লোকসভা ভোট, আপনাদের ভোটার লিস্টে কিন্তু নাম থাকা বাধ্যতামূলক। তো সেক্ষেত্রে যদি না থেকে থাকে বা কোনো রকম সমস্যা হয় আপনারা কিন্তু নিকটবর্তী আপনাদের যে বিএলও রয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এইভাবে কিন্তু খুব সহজে আপনাদের যে নতুন ভোটার লিস্টে নাম রয়েছে কিনা বা কোনো রকম সমস্যা আছে কিনা আপনারা কিন্তু খুব সহজে চেক করতে পারবেন। তো আশা করি আমাদের সমস্ত জিনিসটা বোঝাতে পারলাম কীভাবে আপনারা দু হাজার চব্বিশের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং সেখানে আপনার নামটি কীভাবে চেক করবেন এবং সঠিকভাবে রয়েছে কিনা কীভাবে দেখবেন সমস্ত বিষয় দেখিয়ে দিলাম। তো আজকের আপডেটটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করবেন যাতে প্রত্যেকে এই বিষয়ে জানতে পারে, এবং চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।